বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সামনে জুমার ফজিলত অপরিসীম প্রবন্ধটি পাঠ করছি। জুমার ফজিলত অপরিসীম। জুমার দিনের গুরুত্ব সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন সময় সূর্য উদিত হয় তন্মধ্যে সর্বোত্তম হল জুমার দিন। যেদিন হযরত আদম ইসলামের জন্ম হইয়াছিল, যেদিন তাহাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছিল এবং যেদিন তাহাকে জান্নাত হইতে পৃথিবীতে অবতরণ করা হইয়াছিল। মুসলিম আটশো চুয়ান্ন, নাসাই তেরোশো তেহত্তর, তিরমিজি তিনশো অষ্টআশি। জুমার দিনে হাতের নখ কাটা, উত্তমরূপে গোসল করা, পরিষ্কার ও পবিত্র পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা, মসজিদে আগে যাওয়া, দাঁত মেসওয়াক করা সুন্নত। মসজিদে প্রবেশ করিয়া দুই রাকাত তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করা এবং মনোযোগ সহকারে ইমাম সাহেবের খুতবা শোনা অতি উত্তম। জুমার দিন নামাজের জন্য আজান দেওয়া হইলে দ্রুত নামাজ আদায়ের জন্য মসজিদে যাওয়া এবং নামাজ আদায় করা। প্রত্যেক মুসলমানের উচিত আজান শোনার পর নামাজ ও খুতবা ছাড়া অন্য কোনো কাজের প্রতি মনোযোগী না হওয়া। জুমার দিনে যত তাড়াতাড়ি সম্ভব মসজিদে হাজির হওয়ার ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে। হাদিস শরীফে আসিয়াছে, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন এমন একটি মুহূর্ত রহিয়াছে যখন কোনো মুসলমান আল্লাহ তাআলার নিকট যাহা কিছু প্রার্থনা করিবে আল্লাহ তাআলা তাহাকে তাহা দান করিবেন। কাজেই তোমরা আসরের পর দিনের শেষ মুহূর্তে সে সময়টা তালাশ করো। আবু দাউদ এক একশো পঞ্চাশ। মুসলিম শরীফের বর্ণনা আসিয়াছে, আবু বুরদা ইবনে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আমাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি তোমার পিতার নিকট হইতে জুমার প্রহরের মহিমা সম্পর্কে কোনো হাদিস শুনিয়াছ? আমি বললাম, হ্যাঁ শুনিয়াছি। তিনি বলিয়াছেন, আমি রাসূলুল্লাহকে বলিতে শুনিয়াছি, জুমার দিনে মহিমান্বিত মুহূর্তটি হইতেছে ইমাম মিম্বরে বসা হইতে নামাজ শেষ হওয়া পর্যন্ত। মুসলিম শরীফ উনিশশো পঁচাত্তর। মহান আল্লাহ আমাদের সবাইকে জুমার ফজিলত ও অনুধাবনের তৌফিক দান করুন। তথ্যসূত্র মাওলানা আব্দুল বশির, আপডেট সাতাশ নভেম্বর দুই হাজার পঁচিশ ক্রম। প্রিয় এবং সম্মানিত শ্রোতা মণ্ডলী, পরিশেষে আমি আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার প্রবন্ধ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।